আজকে কোনো প্ল্যান ছাড়াই ভাই ব্রাদার সবাই মিলে একসাথে চলে গেলাম কিছু ফটোশুট করতে এবং কিছু ভিডিও করতে। আর এই ফটোশুট করতে কোথায় গেছিলাম আর এই পড়ন্ত বিকালটা কেমন উপভোগ করলাম সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আর আজকে চলে আসলাম খুলনা থেকে যশোরে কিছু ফটোশুট করতে, কারণ আপনারা তো জানেনই আমি সারাদিন শুধু বনবন করে শুধু ভিডিওই করে থাকি। এজন্য তো ভাবলাম আজকে এই পড়ন্ত বিকালে এত সুন্দর একটা ওয়েদারের ভিতরে কিছু ফটোশুট করি এবং কিছু ভিডিও করি। এজন্য তো চাই সাইডে যে এত সুন্দর একটা ওয়েদার ছিল যেটা সত্যি অসাধারণ। তারপর তো চলে আসলাম যশোরের ভিতরে সুন্দর একটি রাস্তায়। আর এই রাস্তাটার দুই সাইডে যে এত সুন্দর সুন্দর গাছপালা এবং দুই সাইডে যে এত সুন্দর নদী নালা, যেটা কিন্তু সত্যি অনেক ভালো লাগছিল। তারপর তো আমরা এখানে দাঁড়ায় পড়ে কিছু ফটোশুট করছিলাম এবং কিছু ভিডিও করছিলাম, আর সবাই মিলে কিন্তু অনেক দুষ্টুমি ফাজলামিও করছিলাম। আর আপনারা তো জানেনই ভাই ব্রাদার একসাথে থাকলে একটু তো দুষ্টুমি ফাজলামি হবেই। তারপরে তো আমি কিছু ভিডিও করছিলাম এবং কিছু সুন্দর সুন্দর ফটোশুট করছিলাম, কারণ এই পড়ন্ত বিকালে এত সুন্দর একটা ওয়েদারের ভিতরে আমার কিন্তু এই জায়গাটা অনেক সুন্দরই লাগছিল। এজন্য তো আমি নিজে নিজে কিছু ভাবসাব দিয়ে কিছু ফটোশুট করছিলাম এবং কিছু ভিডিও করছিলাম, কারণ এই জায়গাটা আর এই প্লেসটা যে এতটাই সুন্দর ছিল যেটা কিন্তু সত্যি অসাধারণ। আরে ভাই রে ভাই, আর আমি একা ফটোশুট করলে হবে? ভাই ব্রাদার সবাই মিলে একসাথেও তো পোজ দিয়ে সুন্দর সুন্দর কিছু ফটোশুট করতে হবে। তারপর তো সবাই মিলে একসাথে সুন্দর সুন্দরভাবে কিছু পোজ দিয়ে ভিডিও করছিলাম এবং কিছু ফটোশুট করছিলাম, কিন্তু আমাদের পোজটা একটু ভালো হচ্ছিল না। এই জন্য তো আমি বলছিলাম যে তোমাদের পাশে যদি সুন্দর সুন্দর এক একটা মেয়ে থাকতো তাহলে আরো পোজটা বেশি ভালো হতো। তারপর তো এইভাবে আমরা অনেক দুষ্টুমি ফাজলামি করছিলাম, আর এই দুষ্টুমি ফাজলামি করতে করতেই তো কেমন যেন সন্ধ্যা হয়ে গেল। আর এই সন্ধ্যার পরপরই তো কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছিল। তারপর তো সেখান থেকে চলে আসলাম সুন্দর একটি জায়গায় চায়ের আড্ডা দিতে, কারণ এই ঠান্ডার ভিতরে কিন্তু হালকা করে চা খেলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এই জন্য তো সবাই মিলে চলে আসলাম সুন্দর একটি জায়গায়। আর এই জায়গাটার নাকি তন্দুরি চা নাকি অনেক বিখ্যাত, এজন্য তো চলে আসলাম আমরা সেই তন্দুরি চাটা ট্রাই করতে। আর এই জায়গাটা যে চারি সাইডে এত এত সুন্দর লাইটিং, যেটা কিন্তু সত্যি অসাধারণ, কারণ চারি সাইডে যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু লাইটিং। এই জন্য তো আমি চারি সাইডে শুধু বনবন করে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর এই ভিডিও করতে করতেই কিন্তু আমাদের তন্দুরি চাটা কিন্তু চলেই আসলো। আর এই তন্দুরি চাটাই কিন্তু সব থেকে আমার একটা জিনিসে ভালো লাগে, এটা কিন্তু মাটির কাপে কিন্তু তন্দুরি চাটা তৈরি করে দেওয়া হয়, আর এটাই কিন্তু সব থেকে ইউনিক, আর এইটাই কিন্তু সব থেকে আমার বেশি ভালো লাগে। আর এই তন্দুরি চা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাই হোক, তারপরে তো আমরা সবাই মিলে একসাথে তন্দুরি চা খাচ্ছিলাম এবং সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করছিলাম। আর আপনারাও কারা কারা এইরকম সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করতে চান এবং এইরকম সুন্দর তন্দুরি চা খেতে চান তাকে তাকে কিন্তু মেনশন করুন। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।